1862 সালের 12ই জানুয়ারি জন্মগ্রহণ করেছিলেন নরেন্দ্রনাথ দত্ত অর্থাৎ স্বামী বিবেকানন্দ। বাঙালি তথা দেশবাসীর কাছে বিবেকানন্দ এক আবেগ। তার জন্মজয়ন্তীতে শ্রদ্ধা জানাতে প্রতি বছর দেশ জুড়ে তার জন্মদিনে নেওয়া হয় নানা কর্মসূচি। বীরপুরুষ স্বামী বিবেকানন্দের 164তম জন্মজয়ন্তী উপলক্ষে বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটির শ্মশানকালী মন্দির থেকে বিসিন্ডা পাহাড় পর্যন্ত একটি ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। গঙ্গাজলঘাটির মা নাচনচণ্ডী মিলন মন্দির কমিটির পরিচালনায় আয়োজিত হয় এই ম্যারাথন দৌড়ের। স্থানাধিকারীদের হাতে বিভিন্ন পুরস্কার ও শংসাপত্র তুলে দেওয়া হয়। যুব সমাজকে আরও বেশি মাঠমুখী করতে এদিনের এই ম্যারাথন দৌড়ের আয়োজন বলে জানিয়েছেন আয়োজকরা। এছাড়াও এলাকার যুব সমাজকে মাঠমুখী করতে দুর্লভপুর ট্র্যাক অনার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় খেলার সামগ্রী প্রদান করা হয়। আগামী দিনেও এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হবে বলে জানিয়েছেন তারা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন স্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন।
আমরা গত 3 বছর ধরে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ, যিনি আমাদের যুবদের আইকন হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিলেন, তার জন্মতিথি আমরা পালন করে চলেছি। এই বছর আমাদের একটি ম্যারাথন দৌড় ছিল গঙ্গাজলঘাটি শ্মশানকালী মন্দির থেকে আমাদের মা নাচনচণ্ডী পাহাড় বিসিন্দা পর্যন্ত 9 কিলোমিটার। এই দৌড়টি আমরা সংগঠিত করলাম। সাথে সাথে এলাকার আমাদের কিছু প্রতিবন্ধী, কিছু যুবদের বিভিন্ন খেলার সাজ সরঞ্জাম আমাদের এই অনুষ্ঠান থেকে বিতরণ করা হলো।